অনেকের জমির প্রকৃত পরিমাণের চেয়ে নকশাই ম্যাপে জমি কম দেখায়। এক্ষেত্রে করণীয় কি? জমির নকশা বা পর্চা অনুযায়ী পরিমাণের সঙ্গে বাস্তবে পাওয়া জমি মিলছে না, এমন সমস্যা আমাদের দেশের বহু জমি মালিকের। কারো আর এস বিএস পর্চায় জমির পরিমাণ চল্লিশ শতক থাকলেও মাঠে গিয়ে সরজমিনে দেখা যায় হাতে আছে মাত্র তিরিশ শতক। নকশা এবং পরিমাপের অসঙ্গতি নিয়ে দেখা দিচ্ছে নানা বিভ্রান্তি এবং ভোগান্তি। এমন পরিস্থিতিতে আইন এবং প্রশাসনিকভাবে করণীয় কি, সে সকল বিষয়ে ধাপে ধাপে আইনি ব্যাখ্যা দিতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম ধাপে আপনি জমির সব রেকর্ড সংগ্রহ করুন, যেমন B S record, R S record, S A record, C S পর্চা এবং সংশ্লিষ্ট নকশাগুলো একত্র করুন। পাশাপাশি মৌজা নাম, খতিয়ান নাম্বার, দাগ নম্বর এবং মালিকের নাম যাচাই করে রাখুন। দ্বিতীয় ধাপ, স্কেল দিয়ে জমি মাপুন। প্রতিটি